ওর বাবা হলো পঞ্চাশ থেকে আছে, ঠিক আছে? বাপ তুলে এই যে এটা উঠাই দিচ্ছি, সব করা যায়। যেমন দুইটা শীত পাইলে কবুতর আমি মিনিমাম তিন সাইড পঁয়ত্রিশ কিলো পাল্লা করবো। আচ্ছা, খরা গলা রেজা অসংখ্য। এরার যে দাদি ছিল ইনটেক একত্রিশ কিলোমিটার বাজিতে আসা। এই দেখেন আমাদের মরুম শিল্পী ভাই, শিল্পী ভাইয়ের কবুতর। এরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, মিতুল পিজন পেজ থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিও নিয়ে আসছে আমাদের দুই হাজার চব্বিশ সালের লাস্ট বাচ্চা, এই নিয়ে আজকে ভিডিও হচ্ছে। মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরুতে লাস্ট বোঝার চেষ্টা করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ দিয়ে তো পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। এই যে আমাদের লাস্ট বেসের বাচ্চা, দুই হাজার চব্বিশের শেষ বাচ্চা, এরপরে আর কোনো বাচ্চা হবে না দুই হাজার চব্বিশে। পঁচিশে যদি আলাদা আলাদা সব কিছু ঠিকঠাক রাখে ইনশাল্লাহ পঁচিশে করবো। তো রেসও বেরোতে হবে, এই কারণে আমি ওইভাবে করা। এই দশটা বাচ্চার বেশি পেতাম, মিনিমাম বিশ পঁচিশটা বাচ্চা পাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে কৃমির কোর্স করার পরে লিভার টনিক দিতে হয়, তারপরে ভিটামিন ক্যালসিয়াম অনেক কিছু থাকে, এগুলো না করার কারণে তার বাচ্চা ওরকমভাবে পাইলাম না কবুতরগুলা। এখানে আমাদের সব কটা জেনারেশন আছে, যে ওর বাবা হলো পঞ্চাশ থেকে আছে, ঠিক আছে? আমার বাপ তুলে এই যে এটা উঠাই দিছি, পরবর্তী আবার জোড়া দিব একদিন কি জিদ্দি। তারপরে আপনার এই যে খয়রা গলায়, খয়রা গলা রেজা অসংখ্য। এরার যে দাদি ছিল ইনটেক একত্রিশ কিলোমিটার বাজিতে আসা। ওর মা মানে ওর দাদির বড় দাদি আর কি, ইনটেক একত্রিশ কিলোমিটার থেকে আসা। ওর মায়ের মা যেটা আছে ওটা হলো আপনার এক এক দশক থাকতে তিনটা টুর্নামেন্ট খেলা, এক দশক থাকতে তিনটা টুর্নামেন্ট খেলা, এবং ইনটেক টুর্নামেন্টে আসা ছাব্বিশ কিলো, আর এমনি দুইটা পঁয়ত্রিশ কিলো, পঁয়তাল্লিশ কিলো টুর্নামেন্টে আসা। এবং ওর বাবা আমার খুব ঘরের একটা বিশ্বস্ত কবুতর, ওই কারণে দিছি। আর আমি খয়রা গলা বেশি পছন্দ করি এবং খয়রা গলায় নিয়ে খয়রা গলা জেনারেশনটা বাড়াবো আর কি, এই কারণে খয়রা গলাটাই রাখা। এরপর আবার দুটা পেয়ার করবো, পেয়ার করে রেখে দিব, খয়রা গলা এইভাবে চলবে। পরে দেখেন আমাদের মরুম শিল্পী ভাই, শিল্পী ভাইয়ের কবুতর। এর এক আপন খালা, ওর দাদি হয় আর কি, মানে ওর মায়ের খালা। ওরা আপনার দুই সালে উনত্রিশ কিলোমিটার থেকে আসে দুই হাজার উনিশ সালে অন্ধকারে ওই কবুতরটা। তারপরে আপনার এই যে জায়গায় পঞ্চাশ কিলো থেকে আসে, এটা হলো মামা, এটা হলো ভাইগনা। তো ওর মাটা আমার হারায় গেছে, আমি নিজের দোষের কারণে হারায় গেছে, চাঁদনি করা ছিল, তো এই কবুতরটা পড়ে গেছে। জেনারেশন আমার তো বহুত আছে, অনেকগুলো আছে, এই কারণে এটার কোনো ই নেই, আমরা করবো আবার। আর এদিকে সিলভার বাচ্চা আছে আপনার, এই যে এক পেয়ার সিলভার আছে, এই যে একটা সিলভার, তারপরে আর একটা সিলভার আছে, এই যে একটা সিলভার আছে। এই কবুতর এগুলো অনেক সুন্দর একটা লাল গিয়ার কবুতর আসবে বড় হইলে। এই যে কবুতর। আর অনেকের কোশ্চেন ছিল যে আমি কেন এখন বাচ্চাগুলো করবো না, সব উঠাই দিলাম। সবকিছুর একটা নিয়ম আছে এবং সবকিছুর নিয়ম মাইনে করতে দেন কবুতর কিভাবে ঝিমাইতেছে। আর আরেকটা জিনিস আমি দেখাই যে আপনারা বলেন শীতে কেন বাচ্চা নিয়ে যে বাচ্চা এখানে মরতেছে, দেখছেন? অনেক ঠান্ডা থাকে, ঠান্ডার সময় অনেক কেয়ার করতে হয় এবং সবকিছু করা আসলে সম্ভব হয় না। বিশেষ করে মশার উৎপাতে থাকে। অনেকে বলছেন যে মশার ভ্যাকসিন দিলে হবে কিনা। দেখেন মশার ভ্যাকসিন দিয়ে কি কবুতরের ডিম বাচ্চা করা যাবে কিনা, এটা আসলে আমি করাই নাই, এটা সম্বন্ধে আমি বলতে পারি না। আমি যেটা বুঝি একদম সঠিক, আমি যেটা বুঝি এটা আপনাদের করার চেষ্টা করি। আপনার যে ডিসেম্বরে মনে পনেরো তারিখ চলতেছে, ষোলো তারিখ, ষোলো তারিখ থেকে শুরু করে আপনি ষোলো তারিখ থেকে শুরু করলে ধরেন এদিকে ধরেন আজ ধরেন চোদ্দো দিন পাইতেছেন, আর ওদিকে এক মাস, এক মাস চোদ্দো দিন বা দেড় মাস কবুতর খাইলে ভাই কোনো সমস্যা নেই, কবুতর দিয়ে ভালো কিছু করতে পারবেন। এখন যদি ডিম বাচ্চা করেন দশ জোড়া করে আপনার মনে হয় না আপনি আট জোড়া ভালো করে পাইতে পারবেন। কবুতর মারা যায়, অনেক সমস্যা হয়, এই কারণে বাদ দিয়ে দিছি আমি কবুতর জোড়া দেওয়া। এখন কোনো গুল্লা কবুতর নেই, একটা কবুতর বাইরে নেই, দেখাতে পারবেন। সব উঠাই দেওয়া হয়েছে কালকে। এগুলা উঠাই দিব, যেগুলো আজকে বা কালকে থেকে এটা আমরা সেট করে ফেলবো, এগুলা থাকবে না। আর এই বাচ্চা দেখছেন, এটা হচ্ছে লাস্ট বেস, এটা উঠাই দিব সব। এখানে কোনো বাচ্চা থাকবে না, এখানে কোনো কবুতর থাকবে না, শুধু এই কটা কবুতর থাকবে থাকলে, আর এই যে নটটা থাকবে, এগুলা থাকবে, সব উঠাই দিব, যা আছে সব উঠাই দিয়ে রেস্টে দিয়ে দিব, রেস্টে কবুতরই করবে। আর কবুতর এখন কিছু একটু ঝিমাবেই, আপনারা যেটা করতে পারেন, রসুন আছে না, রসুন আপনারা জাল দিয়ে কবুতর খাওয়াই দিতে পারেন, এটা খুব ভালো। একটু পরে আমি রসুন জাল দিব, জাল দিয়ে কবুতর খাওয়াই দিব। আর এদিকে আমাদের কবুতরগুলো আছে খুব ভালো ফ্লাই করছে, এই কবুতরগুলো এখন জিমাইতেছে। তো কবুতরগুলো জিমাইতেছে, কবুতরগুলোর একটু প্রোটিনযুক্ত খাবার দিতে হবে, একটু রিকভারি দিব যাতে করে কবুতরগুলো সব কিছু করতে পারি। আর কবুতর যারা কৃমি কোর্সটা করান নেই অবশ্যই কৃমি কোর্সটা করায় নেন। দুই মাস হয়ে গেছে বা দুই মাসে বেশি, দশ দিন পনেরো দিন হইলেও কৃমি কোর্সটা করান। কৃমি কোর্সটা করায় দেখবেন কবুতরগুলো ইনশাল্লাহ ঠিক থাকবে। আর ভ্যাকসিন করায় দেন, কারণ শীতের দিনে রোগবালাই একটু বেশি হয়, ঠিক আছে? ভ্যাকসিন করায় দেন, ইনশাল্লাহ দেখবেন কবুতর ঠিকঠাক থাকবে, সব কিছু ঠিকঠাক। আর কবুতর সুস্থটা এলো আসল, ঠিক আছে, আর কিছু আসল না। কবুতর সুস্থটা এলো আসল, কবুতর সুস্থ সব কিছু করা যায়, কবুতর অসুস্থ হলে কিছু করা যায় না। আমাদের এই বাচ্চারা মাশাআল্লাহ সুন্দর সিলভার বাচ্চাগুলা আপনার এখনো সিলভার আসেনি, সিলভার আসবে। এই নটটা আমার একটু বেশি কামড় দেয়, ভালো কবুতরটা সাইজ অমায়িক সাইজ হয়েছে। এই যে বাচ্চা, এখানে প্রায় দশটার মতো বাচ্চা আছে, দশটা বাচ্চা আলহামদুলিল্লাহ। দুটা শীত পাবে, দুটা শীত পাইলে পরবর্তীতে কবুতর দিয়ে ভালো করে সব করা যায়। যেমন দুটা শীত পাইলে কবুতর আমি মিনিমাম তিন সাইড পঁয়ত্রিশ কিলো পাল্লা করবো বা চার সাইড পাল্লা করবো, যদি আল্লাহ তাআলা সব ঠিক থাকে। তো কবুতর আসে, কবুতর টিকারও একটা বিষয় আছে, ঠিক আছে। যদি মনে করেন আপনার পঞ্চাশটা কবুতর দিয়ে টুর্নামেন্ট গেম বাজি যদি খেলা যেত, মানুষ পঞ্চাশটা কবুতরই পালতো, দুশো কবুতর উড়াইতো না। মূলত এই কারণেই মানুষ দুশো কবুতর সবাই বড় ভাই সিনারা দুশো আড়াইশো তিনশো কবুতর উড়ায় কোয়ান্টিটি ঠিক রাখার জন্য। আমার তো এই কবুতরটা সুন্দর লাগে। এই বাচ্চারা বাচ্চারা বাপ একটু অসুস্থ হয়ে গেছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর এদিকে আমাদের যে কবুতরগুলো আছে বুড়া একটু ঝিম মাইরা বসে রয়েছে, কবুতরগুলো দিছে রোগ না, যা শীতে মুড়া ঠান্ডা লাগছে। আজকে আবার কালিজিরা দিয়ে দিব, কালিজিরা দিলে কালিজিরা রসুন দিয়ে দিব যাতে করে ঠান্ডার প্রবণতাটা কমে যায়। সব করে কবুতরে দিয়ে দিব যে এখন আমরা ই করব। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব দেখানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।